Hello and welcome student, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। আমি আবার আজকে তোমাদের সঙ্গে একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। তোমাদের ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারে একটি কবিতা নিয়ে আলোচনা করব, যে কবিতাটির নাম হচ্ছে সাম্যবাদী, যেটি লিখেছেন কবি কাজী নজরুল ইসলাম। তো কবিতাটি আলোচনা করার আগে তোমাদেরকে বলে দিই যে এর আগে আমি আরেকটি কবিতা নিয়ে আলোচনা করেছি। এই দুটি কবিতা মিলিয়ে কিন্তু তোমাদের এক্সামে 7 মার্কস থাকবে। তো অবশ্যই কবিতাটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে, তোমাদের জন্য খুবই সাহায্য হবে ভিডিওটি দেখে। তো কবিতাটি আমি আলোচনা করার আগে ছোট্ট করে আরেকটা ইনফরমেশন দিয়ে দিই। তোমরা বোর্ডের কর্নারে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের Gyan Jyoti Coaching Center helpline number. এখানে কিন্তু তোমাদের অনলাইন ক্লাস নেওয়া হচ্ছে, তো তোমরা যদি যুক্ত হতে চাও তাহলে এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে নাও। তাহলে আমি আজকে বিষয়টি শুরু করছি। প্রথমেই বললাম আজকে যেটি নিয়ে আলোচনা করব, তোমাদের একাদশ শ্রেণীর একটি বাংলা কবিতা, যেটি হচ্ছে সাম্যবাদী, কাজী নজরুল ইসলাম লিখেছেন। কবিতাটি শুরু করার আগে আমি একটু কবি সম্পর্কে বলে দিই। কাজী নজরুল ইসলামকে তোমরা সবাই সবাই চেনো যে আমাদের ভারতের একজন বিখ্যাত বিদ্রোহী কবি বলে যিনি খ্যাত, তার নাম হচ্ছে কাজী নজরুল ইসলাম। তিনি এই সাম্যবাদী কবিতাটি লিখেছেন। সাম্য, সাম্য শব্দটির অর্থ কি? সাম্য শব্দটির অর্থ হচ্ছে হলো সমান। তিনি এই যে মানুষের মধ্যে ধর্ম নিয়ে এত বিভেদ, ভেদাভেদ, এত লড়াই ঝগড়া, এটা তিনি পছন্দ করতেন না এবং তিনি মানুষের মধ্যে এই বিভেদটা যাতে সরে গিয়ে মানুষের মধ্যে মানবিক বোধটা সঞ্চার ঘটে, সেই কারণে কিন্তু তিনি এই কবিতাটি লিখেছেন। সাম্য অর্থাৎ সমান, সবাই হচ্ছে সমান, প্রত্যেকেই সমান, সেই বিষয় নিয়ে তিনি এই কবিতায় তুলে ধরেছেন। তাহলে আমি এই কবিতাটি শুরু করছি। প্রথম লাইনে আছে, প্রথম লাইনেই বলছে, গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান, গাহি সাম্যের গান। গাহি সাম্যের গান বলতে কবি এখানে গাহি সাম্যের গান গাইছে, মানে সাম্য শব্দের অর্থটা বললাম যে সমান, সকলেই সমান। সেকেন্ড লাইনে তিনি উল্লেখ করেছে যে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান যেই হোক না কেন সব ধর্মের মানুষই কিন্তু এক জায়গায় এসে মিশে গেছে, অর্থাৎ সমান হয়ে গেছে। সমান হওয়ার জন্য তিনি গান গাইছে। তারপরের লাইনে তিনি বলেছেন, কে তুমি পার্সি জৈন ইহুদি সাঁওতাল ভীর গালো কনফুসিয়াম চার্বাক চেলা, বলে যাও বলো আরো বন্ধু যা খুশি হও। এখানে বিভিন্ন সম্প্রদায় বিভিন্ন ধর্মের যে নাম রয়েছে সেই নাম উল্লেখ করেছে। তিনি বলেছে যে তুমি যেই হও না কেন, যে কেউ হও না কেন, হিন্দু মুসলিম খ্রিস্টান যেই হোক না কেন, তুমি যা খুশি নিজেকে পরিচয় দিয়ে যাও, কিন্তু যার মধ্যে মানসিক বোধ সঞ্চার হবে, মনুষ্যবোধ থাকবে, যখন কোনো একটি লোক তাকে এসে জিজ্ঞেস করবে যে তুমি কে, তার কিন্তু সবার প্রথম পরিচয়টি কি উঠে আসবে? যে সে হচ্ছে একজন মানুষ। এটাই তার প্রকৃত আর প্রথম পরিচয়। তাই বলেছে যা খুশি বলে যাও না কেন, তোমার একটি পরিচয়, সেটি হচ্ছে তুমি মানুষ সবার আগে। তারপরে বলেছে পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বও। পুঁথি আর কেতাব শব্দের অর্থ এখানে বুঝিয়েছে গ্রন্থ, বিভিন্ন বই খাতার কথা বলেছে। যে পিঠে পেটে আমরা কি করি, বিভিন্ন পুস্তক বই নিয়ে আমরা বিদ্যালয়ে যাই শিক্ষা অর্জন করার জন্য, অনেক কিছু বই নিয়ে আমরা যাই। তারপরে কি করি, কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক, জেন্দা বেস্তা গ্রন্থা সাহেব পড়ে যাও যত শখ, কিন্তু এসব পণ্ডাশ্রম মগজে হানিচ শুলি। এই জায়গাটায় লাইনটাতে বলেছে কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক, এগুলি হচ্ছে এক একটি ধর্মের প্রধান গ্রন্থ। সে গ্রন্থগুলির নাম উল্লেখ করেছে। আমরা সাধারণত কি করছি, যেই ছোট হয়ে জন্ম নিচ্ছি, তারপরে একটু বড় হচ্ছি, তখন কাঁধে করে আমরা বই পুস্তক নিয়ে যাচ্ছি শিক্ষা অর্জন করার জন্য। আর বিভিন্ন ধর্মের যে প্রধান প্রধান গ্রন্থ সেগুলি আমরা পাঠ করছি, যে যে যার যার ধর্মের আছে, কিসের জন্য? যাতে শিক্ষা অর্জন করতে পারি, জ্ঞান অর্জন করতে পারি। কিন্তু কি বলেছে এখানে কবি, বলে দিয়েছে যত শখ তুমি পড়ে নাও, কিন্তু কেন এই পণ্ডাশ্রম? পণ্ডাশ্রম বলতে বৃথা, পণ্ডাশ্রম শব্দের অর্থটা হচ্ছে বৃথা, মগজে হানিচ শুনি। বলছে এগুলো পড়ে তোমার কোনো লাভ নেই, কোনো ফায়দা নেই, এগুলো পড়ে সবকিছু তোমার নিষ্ফল। সবকিছু কি হবে, এই জ্ঞান, এত কিছু জ্ঞান সবকিছু তোমার মাথার মধ্যে ত্রিশূলের মতো খোঁচা দেবে। হানিচ শূল শব্দের অর্থ হচ্ছে একটি অস্ত্রের কথা বলেছে যে ত্রিশূল, ত্রিশূলের মতো এই সমস্ত কিছু শিক্ষা কিন্তু তোমার মাথায় খোঁচা দিবে। কেন এগুলো সব বৃথা কেন বলেছে? কারণ তোমার মধ্যে যদি আগে মানসিক বোধের সঞ্চারই না হয়, তাহলে কিন্তু এত জ্ঞান অর্জন করে তোমার কোনো লাভ নেই, এগুলো সব নিষ্ফল। আগে সবার প্রথমে যেটা হচ্ছে তোমার নিজের মধ্যে, নিজের হৃদয় থেকে তোমার মানসিক জ্ঞানটা সঞ্চার করতে হবে। তারপরে কবি কি বলেছে পরের লাইনে, যে দোকানে কেন এ দর কষাকষি, পথে ফুটে তাজা ফুল। আমরা কি করি, দোকানে গিয়ে সব থেকে দামি যেটা সুন্দর ফুলটা সেটা কিন্তু দোকানদারের কাছে বলি যে এটা একটু দাম কমিয়ে দাও, এই ফুলটা আমি নেবো, সুন্দর ফুলটা। কিন্তু দেখবে পথে এর থেকে সুন্দর সুন্দর ফুল পড়ে থাকে, সেগুলোর আমরা কিন্তু গুরুত্ব দিই না। সেই কথাটা এখানে উল্লেখ করেছে তো তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান। কি বলছে? তোমার মধ্যে, তোমার নিজের মধ্যে সকল কেতাব, এই যে এত জ্ঞান, কেতাব, বই, পুস্তক, সবকিছু কিন্তু তোমার নিজের মধ্যেই আছে। আমরা কি করছি? বাইরে খুঁজে খুঁজে বেড়াচ্ছি সেই জ্ঞানগুলোকে। সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। কবি এখানে বলছে তুমি সকল শাস্ত্র খুঁজে পাবে, শুধু তুমি একমাত্র তোমার প্রাণটা উজাড় করে দাও, প্রাণটা উজাড় করে খুলে মন থেকে সেগুলি পাঠ করো এবং দেখো, তাহলে কি হবে, তোমার বিভিন্ন শাস্ত্র, গ্রন্থ, পুঁথি এগুলো পড়ার কোনো দরকারই পড়বে না, যদি তোমার নিজের মধ্যে থেকে সেই জ্ঞানটি সঞ্চার হয়, হৃদয় থেকে, প্রাণ থেকে। তাই কবি বলছে তোমার প্রাণ খুলে দাও। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগ অবতার। বলছে আমাদের নিজেদের মধ্যে, বাইরে আমরা খুঁজছি ধর্ম, যে যে যুগ অবতার বলতে এক এক ভগবান যে এক এক যুগে বিভিন্ন রূপ নিয়ে তিনি এসেছেন, অবতীর্ণ হয়েছেন, তো সেইটাই বলছে যে সেই যুগ অবতার, সেই সমস্ত জায়গা আমাদের নিজেদের মধ্যে রয়েছে, নিজেদের হৃদয়ে রয়েছে। তোমার হৃদয় বিশ্বদেউল। বিশ্বদেউল শব্দটির অর্থ হচ্ছিল বিশ্বের মন্দির। বিশ্বদেউল সকল দেবতার। কি বলেছে? যে তোমার হৃদয়ের মধ্যেই সেই সকল সমস্ত তীর্থস্থান, তারপরে বিভিন্ন বিশ্বের যত মন্দির, সেগুলো কিন্তু সবকিছুই বিরাজ করছে তোমার হৃদয়ে। কারণ এর একটি লাইন আমি বলে দিই যে আমাদের প্রত্যেকটা মানুষের হৃদয় কিন্তু ভগবান রয়েছেন, প্রত্যেকটা মানুষের হৃদয়। আর ভগবান যেখানে থাকেন সেই জায়গাকে কিন্তু বলা হয় মন্দির। সেই কারণেই কবি বলেছেন যে আমাদের হৃদয়ের মধ্যে সকল মন্দির আছে, আর আমরা কি করছি, বাইরে সেগুলোকে খোঁজাখুঁজি করছি। তো তারপরে কি বলেছে যে কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর পৃথক পুঁথি কঙ্কালে। মৃত পুঁথি কঙ্কালে শব্দের অর্থ যেগুলোর মধ্যে প্রাণ নেই, নিরস। বলছে আমরা কি করছি, বাইরে মন্দিরে মূর্তির মধ্যে আমরা হচ্ছে ভগবানকে খুঁজে বেড়াচ্ছি, কিন্তু হাসিয়াছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরে। নিভৃত অন্তরালে শব্দের অর্থ হচ্ছে নির্জন, যেটার কোনো আওয়াজ হয় না। বলছে আমরা বিভিন্ন মন্দিরের মধ্যে খুঁজে বেড়াচ্ছি ভগবানকে, কিন্তু ভগবান কি করছে, আমাদের ভিতর থেকে, হৃদয় থেকে হাসছেন তিনি। বলছে আমাকে বাইরে খুঁজে বেড়াচ্ছে, কিন্তু আমি তো তোর ভিতরে, তোর নিজের ভিতরে আছি, তাই তিনি হাসছেন। তিনি বলেছেন বন্ধু বলিনি ঝুট। এখানে কবি বলেছেন যে বন্ধু আমি কিন্তু এতগুলো যে কথা বললাম, এই কথাগুলো কিন্তু আমি ঝুট বলিনি, মিথ্যা বলিনি। তিনি বলেছে এখানে এসে লুটিয়া পড়েছে সকল রাজমুকুট। বলতে এখানে এই যে বিভিন্ন রাজারা যে রাজমুকুট ধারণ করে, তাদের মধ্যে যদি প্রজাদের প্রতি তার যদি সেবাবান, নিষ্ঠাবান হৃদয় না থাকে, তাহলে কিন্তু সেই রাজমুকুট সেখানে খসে পড়ে যায়, প্রজারাও সেই রাজাকে পছন্দ করে না। তাই বলেছে এখানে সকল রাজমুকুট খসে পড়ে যাচ্ছে। এই হৃদয় সেই নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন, তারপরে বৃন্দাবন, বুদ্ধ গয়া, এ জেরুজালেম, মদিনা, কাবা ভবন, মসজিদ এই, মন্দির এই, গির্জা এই হৃদয়, এখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয়। এখানে বিভিন্ন ধামের কথা উল্লেখ করেছেন যেখানে ভগবানের রয়েছেন, যেরকম কাশী, কাশীর মধ্যে কি জগন্নাথের মন্দির রয়েছে, মথুরা, বৃন্দাবন যেখানে শ্রীকৃষ্ণ ভগবান লীলা করেছেন, তো সেই বিভিন্ন ধাম। তারপরে মুসলিমদের যে মসজিদ রয়েছে, বিভিন্ন মন্দির, সেগুলো কি বলছে? সেই গির্জা এই হৃদয়, আমাদের হৃদয়ের মধ্যে সেই সমস্ত মন্দির সবকিছু এই হৃদয়ের মধ্যে রয়েছে। আর এইখানেই কিন্তু বসে ঈশা মুসা খুঁজে পেয়েছিল। ঈশা মুসা হচ্ছেন হলো ইসলাম ধর্মেরই একজন সাধক, যিনি তার জীবনের সত্যের পরিচয় খুঁজে পেয়েছিল কিন্তু এই হৃদয়ের মধ্যে। তো কি বলছে, আমরা সবসময় কি করছি, বাইরে গিয়ে বিভিন্ন মূর্তিতে গিয়ে পূজা করছি, সেখানে ভগবানকে খুঁজে বেড়াচ্ছি, সেগুলোর কোনো প্রয়োজনই নেই। যদি আমরা জীবের সেবা করি আর নিজেদের ভিতর থেকে সেগুলি দেখি এবং সবার সেবা করি, তাহলে ভগবানের সেবা করারও কোনো প্রয়োজন নেই কিন্তু। তাই বলেছেন। পরের লাইনে তিনি বলেছেন যে এই রণভূমে বাঁশির কিশোর গাইছেন মহাগীতা। বাঁশির কিশোর বলতে এখানে কৃষ্ণের কথা বলা হয়েছে, যে এই রণভূমি, রণভূমি মানে কি, আমাদের হৃদয়ের জায়গাটার কথা বলছে। এই হৃদয়ের মধ্যেই, এই হৃদয় থেকেই কিন্তু এই যে মহাগীতা যে আছে, হিন্দু ধর্মের প্রধান শাস্ত্র গীতা, যেখানে হচ্ছে হলো মানুষের জীবনের সার সম্পর্কে আলোচনা করেছে, সেটা কিন্তু তিনি তার এই হৃদয় থেকেই লিখেছেন। এই মাঠে হলো মেঘের রাখাল নবীরা খোদার মিতা। এই যে এই হৃদয়ে, এই মাঠ বলতে এই হৃদয়ের মধ্যেই কিন্তু নবীর খোদার মিঠা রাখাল খুঁজে পেয়েছিল। এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি তেজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি। এই হৃদয়ের মধ্যে বসেই কিন্তু আমরা শুনেছি যে শাক্যমুনি তিনি সমস্ত কিছু ত্যাগ করে দিল, ত্যাগ করে দিয়ে সাধনায় বসে গেল এই হৃদয় থেকেই কিন্তু। এই কন্দরে আবর দুলাল শুনিয়াছেন আহ্বান। এই কন্দরে বলতে এই হৃদয়ের কথাই বলছে, এই হৃদয়ে আবর দুলাল যে আছেন তিনি শুনিয়েছেন আহ্বান, তাকে ডাক দিয়েছে এই হৃদয় থেকে। এখানে বসে গাইয়াছেন তিনি কোরআনের সামগান। এই হৃদয় থেকেই কিন্তু তিনি কোরআনের সামগান গিয়েছিলেন। মিথ্যা শুনিনি ভাই, এতক্ষণ যে কথাগুলি বললো তিনি যে শুনেছেন, এগুলো কথা কিন্তু কোনোটাই মিথ্যা না। তাই কবি বলেছেন আমাদেরকে যে মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের বড় মন্দির এই হৃদয়ের বড় কোনো মন্দির আর কাবা নাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির, কোনো কাবা নাই। তাই এখানে শেষ লাইনে কবি আবার এটা বলে দিল যে আমাদের হৃদয়ের থেকে বড় মন্দির বা কাবা যে কোনো ধাম হোক না কেন, এই হৃদয়ের থেকে বড় কিন্তু কোথাও নেই। বিভিন্ন সাধক যে তাদের সাধনা করেছে, সেই সাধনার প্রকৃত সম্পদ তারা কিন্তু খুঁজে পেয়েছে এই হৃদয়ের মাধ্যমে। তো আজকের আলোচনাটি আমার এতটুকুনি রইল। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment and share, subscribe করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.